নমস্কার, সকলকে স্বাগত জানাই। আমাদের মতোই আপনারা যারা প্রথমবার Rajendra Medical যাবেন, অর্থাৎ Ranchi র যে রিমস হসপিটাল সেখানে যাবেন, তো আমরা নেমে গেছি অলরেডি এখানে, অর্থাৎ Ranchi জাংশনে। এরপর এখান থেকে আমরা রাজেন্দ্র মেডিকেলের পথ গ্রহণ করব। সেখান থেকে আপনারা দেখবেন যে আমরা কিভাবে ওখানে যাচ্ছি এবং রাজেন্দ্র মেডিকেলেরও সমস্ত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব আপনাদের, যে আপনারা কিভাবে Ranchi জাংশন থেকে Rajendra Medical যাবেন এবং সেখানের সমস্ত বিভাগ, অর্থাৎ Outdoor, এমার্জেন্সি সমস্ত বিভাগ আপনারা কিভাবে দেখবেন, সেই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন।
স্যার আজ হাম কাহা যায়েঙ্গে বাতাইয়ে?
আজকে আমরা যাচ্ছি Ranchi র রিমস হসপিটালে।
তাহলে আমরা এখানে নেমেছি জাংশনে, Ranchi জাংশনে নেমে পড়ে নেমে পড়েই আচ্ছা Rajendra Medical.
হসপিটালে যাচ্ছি।
তাহলে আমরা দেখে নেবো যে টেম্পুগুলোকে জিজ্ঞেস করে কোনটাতে কত নিচ্ছে কি না নিচ্ছে। চলো তাহলে ওটা দেখি। টেম্পু কি বলছে কত ভাড়া?
পঞ্চাশ টাকা ভাড়া একজন।
মানে একজনের? আচ্ছা, ওর কি কমে হবে না? মানে অন্য কোনো আর টেম্পু দেখা যাক।
যদি কোনো বিকল্প পাওয়া যায়।
আচ্ছা চলুন দেখি তাহলে।
Ranchi Ranchi র রিমস মেডিকেল কলেজ যাওয়ার জন্য অটোতে চেপে আমরা যাচ্ছি।
ও কত ভাড়া লাগছে স্যার?
পঞ্চাশ টাকা ভাড়া এক একজনের।
এক একজনের তো? তাহলে এই Rajendra Medical থেকে আমরা বার হইলাম। এবার এইখান থেকে আমরা টেম্পুয়ে উঠেছি, টেম্পুয়ে পঞ্চাশ টাকা করে ভাড়া এক একজনের। আচ্ছা, তারপরে এবার বাকি সফরটা দেখাচ্ছে এইখানে থেকে।
তো যখনই আপনারা Ranchi জাংশন থেকে নিচে নামবেন এবং টেম্পুর জন্য অপেক্ষা করবেন, আপনাদের অপেক্ষা বেশিক্ষণ করতে হবে না। টেম্পুওয়ালাগুলো এমনিতেই বলবে পঞ্চাশ টাকা Rajendra Medical, আপনারা চেপে যাবেন তাড়াহুড়ো না করে। চাপার পরে আপনারা ছ ছ point two kilometre I think, মানে ছয় থেকে সাত কিলোমিটারের মতো আপনাদের পৌঁছে দেবে কুড়ি মিনিটের মধ্যে। কুড়ি মিনিটের বেশি কিন্তু লাগবে না।
জায়গাতে টেম্পু স্ট্যান্ডটা, এখানে টেম্পুতে আমাদেরকে নামিয়ে দিল। ষাট টাকাটা পেমেন্ট করে আসছে, এখানে একশো টাকা দিল। এই দিকটা হচ্ছে Rajendra Medical হল। তো আমরা যাবো এই জিনিসটা, আর তারপরে দেখবো আজকে এমার্জেন্সিটা কোন দিকে আছে। এটা এমার্জেন্সি বিভাগ,
এমার্জেন্সি
ওকে। মানে এখানে টেম্পুতে নামিয়ে দেবে তাই তো? হসপিটালে এটা কোন বিভাগ?
বা ওপিডি বিভাগ, ওপি ওপিডি Outdoor.
ওপিডি বিভাগ। আচ্ছা, এটা Outdoor তাই তো? পুরো বিল্ডিং আছে একদম পুরো চকাচক। এখানে অ্যাম্বুলেন্স ফ্রিতে পাওয়া যায় স্যার?
হ্যাঁ ফ্রি। এই যে অ্যাম্বুলেন্সগুলো ফ্রি।
মানে হসপিটাল থেকে পরিষেবা দেয় তাই তো?
একশো আট নম্বরে কল করলে এখানে নিয়ে আসে।
একশো আট নাম্বার, ওকে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে সব কিছু।
এদিকে।
এই সাইডে তো, তাহলে এই গেট থেকে ঢুকে এই সাইডে আসতে হবে। Cardiology department, emergency cardiology. এটা কিসের বিল্ডিং? Dental institute.
এটা দাঁত, দাঁতের সমস্যা।
আচ্ছা, ওকে। আমরা কোথায় যাবো স্যার?
আমরা যাব oncology department, cancer বিভাগে।
আচ্ছা, ওকে। জায়গাটা খুব ভালো।
আমরা এসেছিলাম একটু অনকোলজি বিভাগ, একটু cancer পেশেন্টের কাছে। তো আপনারা যদি cancer পেশেন্টের জন্য rajendra medical আসেন কিন্তু এই অনকোলজি বিভাগে চলে যাবেন সোজা। ওখানে টিকিট কাউন্টার রয়েছে সামনে, ওখানে টিকিট কেটে তারপর যে কোনো ডাক্তার কী কী বারে বসে সেটা এই লিস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমাদের খুব সুন্দর লাগলো পরিষেবা, যেহেতু বিভাগগুলো সব আলাদা আলাদা রয়েছে তাই পরিষেবা কিন্তু এখানে খুব সুন্দর এবং ফাঁকা, আর সাথে খুব সুন্দর আবহাওয়া, সাথে খুব সুন্দর পরিবেশ। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ।